খ অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত ১৪টি ইসলামিক নাম ও অর্থসহ। ১ নম্বর খুরশিদা। খুরশিদা নামের অর্থ সূর্য বা আলো। ২ নম্বর খাইরুন। খাইরুন নামের অর্থ উত্তম। ৩ নম্বর খাদিজা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রথম স্ত্রীর নাম। ৪ নম্বর খুরশিদ জাহান, অর্থ আলোকিত পৃথিবী। ৫ নম্বর খুশি। খুশি নামের অর্থ আনন্দিত, আনন্দ। ৬ নম্বর খ্যাতি। খ্যাতি নামের অর্থ বিখ্যাত। ৭ নম্বর খাতুনে জান্নাত। খাতুনে জান্নাত নামের অর্থ বেহেশতের দোলালি। ৮ নম্বর খালেদা। খালেদা নামের অর্থ ওমর। ৯ নম্বর খাদিজাতুল কুবরা। খাদিজাতুল কুবরা নামের অর্থ জ্যেষ্ঠ খাদিজা। ১০ নম্বর খাইরুন নাহার, অর্থ দিনের সেরা। ১১ নম্বর খাওলা। খাওলা নামের অর্থ খেদমতগার। ১২ নম্বর খালেসা। খালেসা নামের অর্থ বিশুদ্ধ বা সরল। ১৩ নম্বর খাদেমা। খাদেমা নামের অর্থ সেবিকা। ১৪ নম্বর খালেদা মাহফুজা। খালেদা মাহফুজা নামের অর্থ চির সংরক্ষিত।